উসমান হাদি ভাইয়ের কথা বলতেই বিএনপি নেতার বাধা, দেখুন ভিডিওটি।
হাদির বিষয়টা কি রাজনৈতিক কথা? হাদির বিষয়টা কি রাজনৈতিক কথা?
কোনো ব্যক্তির কথা এনে বলার দরকার নেই।
ব্যক্তি বলতে
মানে কোরআনের কথা অনেক সমস্যা নেই।
না, ব্যক্তি বলতে কোন ধরনের ব্যক্তি এটা বলতে হইব না।
এই যে হাদিটা দিয়ে এইসব রাজনৈতিক কথা।
আজকে এই একটা সমস্যা আমাদের সমাজের ভিতরে আছে। আমরা কোনোদিন সত্য কথা বলতে, আমরা কোনো সত্য কথা বলতে আওয়াজ করে না কেন? আমরা সত্য কথা বলতে পারি না। আজকে যদি বেগম জিয়ার উপর আক্রমণ করে, বেগম জিয়ারে যে আড়াই বছর জেলখানার ভিতরে রাখছে, কেন আমরা মাহফিলের ভিতরে সত্যের পক্ষে কথা বলি নাই, প্রতিবাদ করি নাই? যেইটা সত্য এটা তো আমাকে বলতে হবে। হাদির হত্যা এনে আপনি রাজনীতি পাইলেন কো? আজকে হাদিরে মারছে, কালকে আপনারে মারবো, দেখা যায় কিছু কম যেত না। এটা কেমন কথা কইলেন না এসে আপনি মাঝখান দিয়ে মাহফিলের মাঝে বুঝা শূন্য কথাবার্তা কইলেন। এখন আগের সময় নাই, কথা বলছেন, এখন আগের সময় আর নাই। আর রাজনীতিক আলোচনা কোনটা এটা আগে আপনি বুঝতে হইব। কেন আইয়া আমি ধানের শীষের দাড়ি পাল্লার আর কোন দলের ভোট চাইতাম আইছি না এর মধ্যে।